আপনি যদি আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম পালন করতেই হবে, তা না হলে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা কখনোই বৃদ্ধি করতে পারবেন না। কিন্তু এখন আমি আপনাকে যে বিষয়গুলির সম্পর্কে বলতে চলেছি সে বিষয়গুলি আপনি যদি পালন করতে পারেন তাহলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা প্রতিদিন বৃদ্ধি পাবে। বই পড়ুন। বই পড়লে আমাদের মস্তিষ্কের ব্যায়াম হয়, এর ফলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন সঠিকভাবে হতে পারে। মস্তিষ্কে যদি সঠিকভাবে রক্ত সঞ্চালন না হয় তাহলে মস্তিষ্কে নতুন নতুন নিউরন সৃষ্টি হতে বাধা পায়, আর মস্তিষ্কে নতুন নিউরন সৃষ্টি না হলে আপনি কখনোই নতুন নতুন বিষয়গুলি বুঝতেই পারবেন না। তাই মস্তিষ্কে সঠিকভাবে রক্ত সঞ্চালন করার জন্য প্রতিদিন বই পড়ুন, ব্যায়াম করুন, সঠিক সময়ে খাবার খান। মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে অক্সিজেনের তুলনা হয় না। অক্সিজেন মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে সক্ষম। তাই আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে ধ্যান করতে পারেন। ধ্যান শুধু আমাদের মস্তিষ্কের জন্যই নয়, আমাদের পুরো শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রতিদিন নিয়ম মেনে ধ্যান করেন তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা প্রচুর। নিজের পছন্দের কাজ করুন। আপনি যদি সারাদিন কোনো কাজ না করেন তাহলে এই ক্ষেত্রে মস্তিষ্কের উপর খারাপ প্রভাব পড়ে। তাই সারাদিন খালি বসে না থেকে নিজের পছন্দের কিছু কাজ অবশ্যই করুন। যেমন হতে পারে নাচ করা, গান করা, কবিতা লেখা, ছবি আঁকা বা যে কোনো সৃষ্টিশীল কাজগুলি আপনি করতে পারেন। এর ফলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা প্রতিদিন বৃদ্ধি পাবে। বড় বড় স্বপ্ন পূরণের বিষয়ে ভাবুন। মানুষ বড় কিছু তখনই করতে সক্ষম হয় যখন তার মনের মধ্যে কিছু বড় বড় স্বপ্ন পূরণের আশা থাকে। তখন অসম্ভব কাজও তাদের কাছে সম্ভব বলে মনে হয়। কিন্তু অন্যদিকে কিছু কিছু মানুষ আছে যাদের স্বপ্ন পূরণের কোনো আশাই নেই, তারা জীবনে কোনো কিছু করতে সক্ষম হয় না। এর ফলে তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা দিন দিন লোপ পায়। তাই আপনি যদি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে চান তাহলে বড় বড় স্বপ্ন পূরণের আশা নিয়ে কর্ম করবেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। প্রতিদিন নতুন কিছু শিখুন। আপনি যদি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে প্রতিদিন বৃদ্ধি করতে চান তাহলে এই বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন?
যে সমস্ত মানুষেরা নতুন কোনো কিছু শিখতে চায় না, তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা দিন দিন কমে যায়। আর অন্যদিকে যারা প্রতিদিন নতুন কিছু শিখতে আগ্রহী, তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা প্রতিদিন বৃদ্ধি পায়। মনে করার চেষ্টা করুন। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করতে চাইলে ছোট ছোট যে কোনো জিনিস মনে করার চেষ্টা করুন। এটা করলে মস্তিষ্কের ব্যায়াম হয়, যার ফলে মানসিক চাপ কমে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তবে এটা এক থেকে দুদিন করলে এর কোনো প্রভাব আপনি দেখতে পাবেন না। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চাইলে যে কোনো জিনিসের বিষয়ে মনে করার চেষ্টা করুন। এই বিষয়টি আপনার কাছে একটু অদ্ভুত লাগতেই পারে, কিন্তু বিশ্বাস করুন, এই বিষয়টি আপনাকে পরিবর্তন করতে সক্ষম।